সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ড্রেসিং টেবিলের ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলতে আসবাবপত্রের ভূমিকা সবসময়ই অন্যতম। আর তাই আপনার ঘরকে আরও আভিজাত্যময় করতে আমরা নিয়ে এলাম সম্পূর্ণ নিউ মডেলের প্রিমিয়ার ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটিতে আপনি পাচ্ছেন প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে রাখতে দুটি ড্রয়ার, গোপনীয়তা ও সুরক্ষার জন্য আছে দুটি কাঠের মজবুত পাল্লা, সাথে থাকছে একটি চমৎকার গ্লাস পাল্লা, যার ভেতরে তিনটি বিশাল তাক রয়েছে, যাতে সাজিয়ে রাখতে পারেন আপনার শখের কসমেটিক বা শোপিস। সব মিলিয়ে এটি যেমন টেকসই, তেমনি এর অসাধারণ লুক আপনার বেডরুমের আভিজাত্য বাড়িয়ে দেবে কয়েক গুণ। পছন্দের এই ফার্নিচারটি আজই অর্ডার করতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন এবং কমেন্টে জানান আপনার মতামত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।